স্বাগত ডিবিসি দেশের সংবাদে, আপনাদের সাথে আছে আমি সঙ্গীতা ইসলাম। বৃষ্টি ও ঢলের পানিতে দেশের উত্তর ও পূর্বাঞ্চলের নদ নদীর পানি বাড়ছে, বন্যার আশঙ্কা করছেন স্থানীয়রা। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় তিনটি ইউনিয়নে আকস্মিক বন্যায় ভোগান্তিতে বাসিন্দারা। চট্টগ্রাম ও ময়মনসিংহে জলাবদ্ধতায় বিপাকে মানুষ। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে মৌলভীবাজারে। নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় বন্যার আশঙ্কায় নদী পাড়ের বাসিন্দারা। সিলেট ও সুনামগঞ্জে একই চিত্র। নেত্রকোনা ও শেরপুরে সোমেশ্বরী পানি বাড়ছে, এতে কিছু নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। টানা বর্ষণে লালমনিরহাটে তিস্তা নদীতে পানি বিপদসীমার ৩০ সেন্টিমিটার নিচ দিয়ে বইছে। এতে ব্যারেজের ৪৪টি জলকপাটের সবগুলো খুলে রাখা হয়েছে। বৃষ্টি ও পাহাড়ি ঢলে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলায় অন্তত ১০টি গ্রাম প্লাবিত হয়েছে। পানিবন্দী হাজারো মানুষ, ডুবেছে সবজি ক্ষেত, পুকুর, রাস্তাঘাট। পানি উঠে গেছে স্থলবন্দর এলাকায়। ভারী বৃষ্টিতে চট্টগ্রাম, ময়মনসিংহ সহ কয়েক জেলায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। পানি ঢুকেছে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান আর ঘরবাড়িতে। বেশি ভোগান্তিতে পড়েন সকালে কর্মস্থলগামী মানুষ আর শিক্ষার্থীরা। দেখা দেয় গণপরিবহন সংকট। পাশাপাশি বৃষ্টি আর জলাবদ্ধতায় দুর্ভোগে পড়ে খেটে খাওয়া মানুষ। এদিকে বান্দরবান ও রাঙামাটিতে পাহাড় ধস ও বন্যার শঙ্কায় খোলা রয়েছে আশ্রয়কেন্দ্র। বৃষ্টি ও পাহাড়ি ঢলে মৌলভীবাজারের নদ নদীর পানি বাড়ছে, বন্যার আশঙ্কায় স্থানীয়রা। সেখানকার সবশেষ খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ওমর ফারুক নাইম। নাইম, এখানকার পরিস্থিতি এখন কেমন দেখছেন, কি ধরনের সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে জানাবেন আমাদের।
সঙ্গীতা, আপনি যেমনটি বলছিলেন, সকাল থেকেই কিন্তু মৌলভীবাজারে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হচ্ছিল। এই বৃষ্টিপাত এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে জেলার যে চারটি প্রধান নদী রয়েছে সেই নদীর পানিগুলো অতি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যে জেলার জুড়ি নদীর পানি বিপদসীমার 157 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি মনু নদী, সেই মনু নদীর চাঁদনীঘাট পয়েন্টে বিপদসীমার 64 সেন্টিমিটার উপর দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে। এই বিপদসীমার উপর দিয়ে নদ নদীগুলো এবং অতি দ্রুত পানি বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু নদীতে একটি আতঙ্ক বিরাজ করছে। বিশেষ করে প্রতি বছরই মনু নদীর বিভিন্ন এলাকা দিয়ে ভাঙ্গন দেখা দেয় এবং এই ভাঙ্গনের কারণে ভয়াবহ বন্যা কিন্তু দেখা দেয় এসব এলাকায়, যার কারণে এখানকার মানুষ এবারও আশঙ্কা করছেন যে বর্ষা মৌসুম এসেছে এবং বন্যা হতে পারে। এই আশঙ্কা থেকেই কিন্তু ইতিমধ্যে মৌলভীবাজারের জেলা প্রশাসন বিভিন্ন মনিটরিং টিম গঠন করেছে প্রতি উপজেলায় এবং আশ্রয়কেন্দ্র, পাশাপাশি শুকনো খাবারও কিন্তু তারা মজুত রেখেছে। যেমনটি বলছিলাম যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই মনু নদীকে কেন্দ্র করে মৌলভীবাজারে একটি 996 কোটি টাকার তীর সংরক্ষণের একটি প্রকল্প নেওয়া হয়েছিল, কিন্তু দীর্ঘ প্রায় 4 বছর ধরে বিলম্বিতভাবে এই প্রকল্পটি কাজ চলছে, যার কারণে এই নদীর তীর সংরক্ষণের যে স্থায়ী সমাধান উদ্যোগ নেওয়া হয়েছিল সেটি কিন্তু স্থায়ী সমাধানের পথে যাচ্ছে না, যার কারণে এখানকার মানুষ কিন্তু এখনও একটা আতঙ্কের মধ্যে আছেন যে নদীর যে কোনো সময় তীর ভাঙ্গন দেখা দিতে পারে এবং বন্যায় আক্রান্ত হতে পারে। সঙ্গীতা।
ওমর, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য। ঈদে বরিশালে লঞ্চের আগাম টিকিট বিক্রিতে কাউন্টারে সাড়া কম যাত্রীদের। এবার লম্বা ছুটি আর অনলাইনে টিকিট পাওয়া এর কারণ বলছেন লঞ্চ সংশ্লিষ্টরা। লঞ্চ যাত্রা নিরাপদ রাখতে সব পদক্ষেপ নিয়েছে কর্তৃপক্ষ।
পদ্মা সেতু চালুর আগে ঈদে লঞ্চের টিকিট বুকিং অফিসগুলোতে এমন ফাঁকা চিত্র ভাবাই যেত না। তবে বর্তমানে কাউন্টারে অলস সময় কাটছে স্টাফদের। তারা বলছেন, লম্বা ছুটির কারণে এবার কেবিন বুকিংয়ে চাপ কম, আর অনলাইনে টিকিট পাওয়া যাওয়ায় খুব কম লোকই যাচ্ছেন কাউন্টারে।
আজকে এই সুন্দরবন কাউন্টারে আসছি আমি, বরিশাল, ঢাকা থেকে বরিশালে আসব।
এটা কাটলাম 12 তারিখের টিকিট, বরিশাল থেকে যাবো, এই জন্য টিকিট কাটলাম, এসেই সাথে সাথে টিকিট পেয়েছি।
আমার পরিবার যেমন ঢাকা থেকে যাতায়াত করে, লঞ্চ ছাড়া তারা জার্নিতে কমফোর্ট ফিল করে না, যে কারণে আমি একটা লঞ্চে কেবিনের জন্য আসছিলাম, কেবিনটা পেয়েছি।
যাত্রীরা বলছেন, নির্দিষ্ট কয়েকটি দিন ছাড়া এখন সহজেই টিকিট পাচ্ছেন তারা। এছাড়া ঈদে ফিরতি টিকিটও কেটে ফেলছেন অনেকে।
4 এবং 5 এই দুই ডেটে একটু চাপ আছে, আর ঈদের আগে আর এরকম চাপ নাই, তাও অতটা তুলনামূলক।
আপনারাই দেখেছেন যে কিছুক্ষণ আগে কিন্তু যাত্রী আসছে এখানে, আমরা মোটামুটি তাদের চাহিদা মোতাবেক আমরা টিকিট এবার দিতে পারছি।
লঞ্চ মালিকরা জানালেন, এবার ঈদে লঞ্চের রোটেশন প্রথা থাকছে না, ফলে যাত্রীদের চাহিদা বুঝে চালানো যাবে লঞ্চ। ঈদ স্পেশাল সার্ভিস চলবে 3 থেকে 15 জুন পর্যন্ত।
লঞ্চের সবাই আমরা স্পেশাল ট্রিপ দিতেছি, আমাদের লঞ্চের টিকিট অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, কোনো যাত্রী বিভ্রান্ত হইতেছে না। 3 তারিখ থেকে 15 তারিখ পর্যন্তই আমরা স্পেশাল লঞ্চ চালু করতেছি।
উন্নয়ন কাজ চলমান থাকায় রোজার ঈদে যাত্রীদের ভোগান্তি পোহাতে হলেও এবার থাকছে না সেই ভোগান্তি। ভ্রমণ নিরাপদ করতে নেওয়া হয়েছে বাড়তি ব্যবস্থা।
নিরাপত্তা আমাদের এখানে ইতিমধ্যেই নৌ পুলিশ তাদের ক্যাম্প করেছে, পাশাপাশি আমাদের আনসার থাকবে, আমাদের অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকবে।
ঘরে ফেরা মানুষের যাত্রা নির্বিঘ্ন করতে আমরা এখানে যে টার্মিনালগুলো আছে সেখানে আমরা কার্যকর নিরাপত্তা ব্যবস্থা রেখেছি। প্লাস আমরা সার্বক্ষণিক 24/7 আমরা তৎপর আছি।
এবার ঈদের স্পেশাল ট্রিপে থাকা বরিশাল রুটে প্রতিদিন চলাচল করবে 7 থেকে 8টি লঞ্চ।
DBC news desk.
Chapainawabganj সদরের ২ নম্বর ওয়ার্ডে হঠাৎ দেখা দিয়েছে ডায়রিয়ার প্রকোপ। জেলা হাসপাতালে ভর্তি ২০০-র বেশি মানুষ। আক্রান্তদের ধারণা, পলসা মহেশপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির সরবরাহ করা পানি থেকে ছড়াচ্ছে জীবাণু। এদিকে ডায়রিয়া আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি ঈশ্বরদীর ইপিজেডের শতাধিক কর্মী। রোগীর চাপে সেবা দিতে হিমশিম চিকিৎসকরা।
রোগের চাপে টালটমাল চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালের ডায়রিয়া ওয়ার্ড। প্রতিদিনই রোগী আসছেন হাসপাতালে। গেল ৪ দিনে প্রায় ২০০ জন ভর্তি হয়েছেন পেটের অসুখ নিয়ে। কিন্তু ডায়রিয়া ওয়ার্ডে পর্যাপ্ত শয্যা না থাকায় চিকিৎসা নিতে হচ্ছে মেঝেতে।
ডায়রিয়া যে রাত্রে খাওয়া দাওয়ার পর শুতেছি, শুতার পর থেকে ডায়রিয়া শুরু হয়ে গেছে।
ভর্তিটা প্রথমত আমার বাবা ৫ দিন আগে অসুস্থ হয়েছিল। উপসর্গটা হচ্ছে যে প্রথমত বমি, বমি থেকে পাতলা পায়খানা।
আক্রান্তরা সদর উপজেলার ২ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। সবার রোগের উপসর্গ একই ধরনের, তাই সন্দেহ করা হচ্ছে ডায়রিয়ার জীবাণু ছড়াতে পারে পলসা মহেশপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির সরবরাহের পানি থেকে।
কারণ তো এখানে এসে ডাক্তাররা বলছে যে পানির সমস্যা, ট্যাপের লাইনের পানির সমস্যা।
মানে আমার ডায়রিয়ার কারণে প্রচুর সমস্যা হচ্ছে। আমার এলাকাতে অধিকাংশ রোগী এখানে ভর্তি আছে।
কোনোদিন সমস্যা হয়নি। এখন অতিবৃষ্টির কারণে, এটা তো আসলে পানিবাহিত রোগ, অতিবৃষ্টির কারণে আমার এলাকায় ডায়রিয়ার প্রবণতা দেখা দিয়েছে।
এ অবস্থায় বাসি খাবার না খেতে এবং বিশুদ্ধ পানি পান করার পরামর্শ চিকিৎসকদের।
ডায়রিয়া রোগীর ক্ষেত্রে আমরা যেটা বলি যে আসলে খাবারটা আমাদের ইম্পর্টেন্ট, এটা পানিও হতে পারে, খাবারও হতে পারে। তো এই দুইটা জিনিস আমাদের অবশ্যই বাসি পচা খাবার অ্যাভয়েড করতে হবে।
এদিকে ডায়রিয়া আক্রান্ত হয়ে নাটোরের লালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি পাবনার ঈশ্বরদী ইপিজেডের শতাধিক কর্মী। বৃহস্পতিবার দুপুরে খাবার খাওয়ার পর থেকেই দেখা দেয় ডায়রিয়া।
পানি খাইছি, গন্ধ হয়েছে, তাও পানি খাইছি, পানি তো আমরা নিয়ে যাইনি। পানি খাওয়ার পরে বাসায় এসে বাসা থেকে শুরু হয়ে গেছে।
তারা ইপিজেডে যে খাবার এবং পানি সাপ্লাই দেওয়া হয় সেটা গ্রহণের পর থেকেই তাদের এই পাতলা পায়খানা শুরু হয়। কোনো পেশেন্টের কোনো ধরনের দুর্ঘটনা ঘটে নাই, তারা সকলেই স্টেবল আছে।
ডায়রিয়া রোগীদের ঈশ্বরদী ইপিজেড স্বাস্থ্য কেন্দ্রেও চিকিৎসা দেওয়া হচ্ছে। Khalid Hasan, DBC news desk.